জোজো, তুমি যেন আমাকে কি বলছিলে, আমি তোমাকে আজকে একটা গিফট এনে দিয়েছি।
হ্যাঁ। ও cake, I love you mamam, thank you mama.
ওলে বাবালে।
তোমার মতোই আমার মাম্মাম চাই, আমার কোনো মাম্মাম চাই না।
আচ্ছা।
আবার আমি বড় হয়ে সায়েন্টিস্ট হব।
আচ্ছা।
সায়েন্টিস্ট হয়ে তোমায় আমি একটা গিফট দেবো।
ওলে বাবালে।
এটা কি গিফট বলো তো?
হ্যাঁ। কি?
ট্রফি।
হ্যাঁ।
ট্রফি দেবো। আবার তুমি চাঁদে যাবো, চাঁদে গেলে তোমার মুখটা উজ্জ্বল হয়ে যাবে। ওই জন্য আমি,
ওরে বাবারে, তুমি চাঁদে গেলে আমার মুখটা উজ্জ্বল হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্যে তারপরেই আমি তোমার মুখ থেকে চাঁদা ছুটবো, আর আমি তোমার টিভি থেকে, হ্যাঁ, আর আমিও তোমার টিভিটা দেখতে পাবো।
আচ্ছা। হুম। আচ্ছা, তোমাকে টিভিতে দেখাবে তাই তো?
এই দেখো, এটা কি বলো তো?
কি?
এটা হচ্ছে ট্রফি। কি করে জানলে? ট্রফি আমার বাবা পেয়েছিল, আমিও বড় হয়ে মামাকে এনে দিতে চাই। সায়েন্টিস্ট হয়েও এনে দেবো, আর হচ্ছে সায়েন্টিস্ট হলে অনেকগুলো আনবো। আর হচ্ছে আর মামামের তো ইচ্ছা যে আমি বড় হয়ে সায়েন্টিস্ট হই, এটাই হচ্ছে মামামের ইচ্ছা। ওই জন্যে সায়েন্টিস্ট হয়ে মামার আর একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে গান করা। গান করে আমি বড় হব, বড় হয়ে আমি এরকম ট্রফি আনবো, এনে মাম্মামকে দেবো।
আচ্ছা। ওরে বাবা, দেখি এইটা পাপা কালকে কোথায় পেয়েছে। এইটা সাউরাবেরিয়া শ্রী শ্রী শ্মশান কালী পুজোতে পাপাকে এটা সবাই ভালোবেসে দিয়েছে কমিটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তুমিও গান করবে পাপার মতো?
হ্যাঁ
হ্যাঁ, গান করতে পারবে? হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে তো তার জন্য। তুমি প্র্যাকটিস করো না কেন?
হ্যাঁ, প্র্যাকটিস করি তো।
করো?
হ্যাঁ, প্র্যাকটিস করবো স্যারের কাছে।
ও,
আচ্ছা, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখবে?
এ দেখুন,
এই দেখো, দুটো ডায়েরি, একটা হচ্ছে আমার স্যারের, আর একটা যখন আমি স্যারের কাছে ছেড়ে দিয়েছি ওর জন্য। ওই দেখো, এই কি আমার পাপা।
এটা কে এঁকে দিয়েছে? পাপা?
হ্যাঁ
তোমার পাপা এটা তোমাকে এঁকে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা
এই দেখো, সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা পা ধা নি সা সা রে গা মা।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। এই দেখুন, এখন পড়তে বসে, হ্যাঁ, এই সব গল্প হচ্ছে যাতে একটু ফাঁকি দেওয়া যায় পড়াতে, বুঝতে পেরেছেন? এখন গানের ডায়েরি খুলেছে, রেখে দাও এখন। এবার তুমি পড়ে নাও। হ্যাঁ, ঠিক আছে, পড়ে নাও। এত ওর পাকা পাকা কথা দেখুন আপনারা। ওর।